খারাপ বোলিংয়ে মুস্তাফিজুর রহমানের কোনো দোষ নেই, হেইটার্সদেরকে উচিত জবাব দিল চেন্নাই সুপার কিংয়ের কোচ ডিজে ব্রাভো। ipl দুই হাজার চব্বিশ উনত্রিশতম ম্যাচ মুম্বাই বনাম চেন্নাইয়ের খেলা ছিল। এই ম্যাচে mustafizur rahman খুব একটা ভালো বোলিং করতে পারেননি। mustafizur rahman চারবার বোলিং করে পঁচপান্ন রান দিয়ে মাত্র একটি উইকেট নেন। এই ম্যাচে চেন্নাই সুপার কিং প্রথমে ব্যাট হাতে নিয়ে দুইশো সাত রানের টার্গেট দেয় মুম্বাই ইন্ডিয়ানকে। সেই রানের টার্গেট নিয়ে মাঠে নামে মুম্বাই ইন্ডিয়ান। মুম্বাইয়ের প্রথম ওপেনার জুটি খুব ভালো খেলেছিল। মুম্বাই ইন্ডিয়ানের সাত ওভার পর্যন্ত কোনো উইকেট ছিল না, কিন্তু মুম্বাই ইন্ডিয়ানের দুঃখ টেনে নিয়ে আসেন পাতিরানা। পাতিরানা চেন্নাইয়ের দলীয় সপ্তম ওভার করতে আসেন। এসেই প্রথম বলে একটি উইকেট নিয়ে নেন। এই ওভারের তৃতীয় বলে আরেকটি উইকেট নিয়ে নেন। পাতিরানার দ্বিতীয় উইকেটে অবিশ্বাস্য ক্যাচ লুপেছিলেন mustafizur rahman। মুস্তাফিজুরের খারাপ বোলিং হওয়ায় অনেকে অনেকটা বলছিলেন, কিন্তু ডিজে ব্রাভোর কথা শুনে সবার মুখে তালি। ডিজে ব্রাভো সংবাদ মাধ্যমে এসে বলেছিলেন mustafizur rahman খারাপ বোলিং করেছে, এটা স্বাভাবিক, এই পিচটি ছিল ব্যাটিং পিচ। ডিজে ব্রাভোর কথাগুলো আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। mustafiz কি পরের ম্যাচে আগের বোলিংয়ের ম্যাজিক দেখাতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।